প্রিয় সুধী, আপনারা যারা নিজের আয়কর রিটার্ন নিজেই দাখিল করতে চাচ্ছেন, তাদের জন্য অনলাইন আয়কর রিটার্ন, নিজের রিটার্ন নিজেই প্রস্তুত করি শিরোনামের আমার এই অনলাইন কোর্সটি আপনাদের জন্য হতে পারে একটি অপূর্ব সুযোগ। মাত্র 4টি অধ্যায়ে 10টি ক্লাসে সাজানো হয়েছে এই কোর্সটি। যে কোর্সটি করলে যে আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য যে ছোট ছোট বিধিবিধানগুলো জানা প্রয়োজন, যে যে ডকুমেন্টস সংরক্ষণে থাকা প্রয়োজন এবং একটি আয়কর ফর্ম বা রিটার্ন ফর্ম একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পূরণ করতে হবে সেটি আপনি শিখতে পারবেন এবং সেটি পূরণ করে আপনি সাবমিট করে একদম আপনার অনলাইন রিটার্ন দাখিল করতে পারবেন। আশা করছি আপনি নিজে যেমন পারবেন এবং এই কোর্সটি করলে অন্যকেও আপনি সহযোগিতা করতে পারবেন। তো আর দেরি না করে দ্রুত এই কোর্সটিতে এনরোল করুন। www.sdewry.com এই ওয়েবসাইটে গিয়ে আপনি কোর্সের উপর ক্লিক করে বাই বাটনে ক্লিক করে দ্রুত এনরোল করুন। আপনাদের জন্য শুভকামনা রইল।